দর্শক দেখতে পাচ্ছ, এই মুহূর্তে সবাই ধান নিয়ে ব্যস্ত। কুয়াশার বেলা Sundarban, সুন্দরবনের কিছু চিত্র তুলে ধরলাম। সবাই ধান নিয়ে ব্যস্ত, ধান কাটা নিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, খেজুর গাছের রস দেওয়া হয়েছে। শীতের আমেজ, খুব সুন্দর পরিবেশ, তাই না দর্শক? সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সাপোর্ট করার জন্য। আর খুব তাড়াতাড়ি মনিটাইজটা চালু হয়ে যাবে। সবাই সঙ্গে থাকুন, বেশি বেশি করে ভিডিও দেখুন। এতদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। সবাই সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন শীতের পরিবেশটা অসাধারণ। সবাই কিন্তু মাঠে ধান নিয়ে ব্যস্ত আছে। দর্শক সবাই কমেন্ট করবেন, লাইক করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই কিন্তু মাঠে ধান নিয়ে ব্যস্ত। খেজুর গাছের পরিবেশটা দেখুন, রস দেওয়া হয়েছে, একটু জুম করে দেখাই। একদম সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, একদম সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে ভিডিও করছি। Sundarban tiger power দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। টানা 15 দিন লাইভ দেখতে পাবেন। অনেক বড় বড় টুর্নামেন্ট আছে, টানা 15 দিন লাইভ দেখতে পাবেন এই চ্যানেলে। তাই সবাই সঙ্গে থাকুন।
যাবে না? কি মানে মাথা ঘুরে যাবে নি, মাথা ঘুরে বলে বুসা যাবো, বুসা যাবো।
পাগলা করে দিল না।
তো কালকে মনে খবর যাইনি। আঁচল ধরালে আমি।
আচ্ছা।
গ্রামের পরিবেশ যদি ভালো লেগে থাকে সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এইটুকুটা আশা আমি আমার দর্শকের কাছে রাখছি। আমি সত্যিই খুব ক্লান্ত, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখুন, খুব তাড়াতাড়ি আমি আগের স্টেপে পৌঁছে যাব। আমাকে সাপোর্ট করুন। সত্যি আমি খুবই ধন্যবাদ জানাই আমার দর্শকদের এত দূর সাপোর্ট করার জন্য, এত সাপোর্ট করার জন্য। আমি আপনাদের ভালোবাসার ঋণ আমি কখনো ভুলতে পারবো না। সুন্দরবনের সকাল দেখছেন Sundarban tiger power চ্যানেলে, সমস্ত কিছু দেখতে পাবেন এখান থেকে। কাবাডি, ধাপাস বল, ক্রিকেট, সমস্ত টুর্নামেন্ট দেখবেন এবং
বন্ধুরা, এটা আমার দাদু, সবাই দেখুন দাদু সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
সুন্দরবনের সব কিছু পরিবেশ এখান থেকে দেখুন।
আমার উপর খুব রাগ, ভিডিও করছি তাই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে দাদু। খুব খিদে পেয়েছে তাই আমাকে বকাবকি করছে, বলছে তোর কি শুধু ভিডিও করা ছাড়া কোনো কাজ নেই? এখানে দেখছো ধান ঝাড়ানো হচ্ছে, সবাই কিন্তু কাজে ব্যস্ত, খুবই ব্যস্ত কাজে। দেখতে পাচ্ছ কীরকম হাতে ধান ঝাড়ানো হচ্ছে বন্ধুরা। আর এদিকে দেখুন কত সুন্দর মানে গাছ হয়েছে। এটা আমার মেজো কাকু, আমার মেজো কাকুর বাড়ি এটা। সবাই কিন্তু কাজে ব্যস্ত, খুবই ব্যস্ত।
সবাই ব্যস্ত। আবার চলে যাচ্ছে উনি, খাওয়া দাওয়া করবে, খিদে পেয়েছে, আমাকে বারবার ধরে বলছে যে আমার খিদে পেয়েছে। যাই হোক, সুন্দরবনের পরিবেশটা কেমন সবাই একটু কমেন্ট করে জানান। খাওয়া দাওয়া সেরে দাদু আবার কাজে লেগে পড়লো। দেখতে পাচ্ছ আমার কাকু আর আমার মেজো কাকি, এটা আমার মেজো কাকু আর আমার মেজো কাকি, সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ধানগুলো নিয়ে যাচ্ছে। আমার মেজো কাকু খুবই অসুস্থ ছিল, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি এখন অনেকটা সুস্থ আছে, অনেকটা সুস্থ আছে। দাদু তো খুব সুন্দর করে যত্ন করে ধানগুলো বেঁধে দিচ্ছে। দুর্দান্তভাবে দেখতে পাচ্ছ দর্শক, সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখছো সবাইকে অশেষ ভালোবাসা জানাই। আর আমার শরীর তো এমনি খারাপ, সবাই জানো, তোমাদের দোয়া আশীর্বাদ পেলে আমি আবারও সুস্থ হব। দেখতে পাচ্ছ এটা আমার মেজো কাকু এবং মেজো কাকি। আমার ছোট ভাই আসছে, দেখতে পাচ্ছ ধান আনতে এসছে। আমার ছোট ভাই এটা। দেখো দর্শক, একাই মাথায় তুলে নিল বজা। সবাই লাইক কমেন্ট করো। দেখতে পাবে বাচ্চাটা কেমন ধান বইছে এক্ষুনি, বাচ্চাটা কি কেমন ধান বইছে দেখো দর্শক, এক্ষুনি দেখতে পাবে।
এই রাস্তায় চলে যাও। বড় বাজার এখন নিয়ে যাবে। দেখ, বাবু তো।
সবাই দেখছেন এখন ধান তোলার পালা, দেখছেন সবাই ধান তোলার পালা। শীতকালের শীতের আমেজ, ধান তো তুলতেই হবে।
এবার আমার মাকে দেখতে পাচ্ছ দর্শক, এটা আমার মা। মা কাকু দুজনে মানে ধান বইছে, ওদিকে দাদু ধান সাজিয়ে দিচ্ছে।